হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Computer Lab and Service Center পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিউডির 4 অ্যান্টিনা, খুব চমৎকার একটি router. আজকে কিন্তু ভিউয়ার্স আমরা এই router সম্পর্কে কিছু কথা বলবো এবং ভিডিও শেষে এটা একটা স্পেশাল অফার প্রাইস দেবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখুন, এটা হচ্ছে কিউডি ব্র্যান্ডের 4 অ্যান্টিনা, এটা হচ্ছে WR1200। তো এটা মূলত ডুয়াল ব্যান্ডের খুব দুর্দান্ত একটি router. দেখুন, AC1200 dual band wifi router. তো ভিউয়ার্স, এই রাউটারটিতে কিন্তু 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটা ওয়্যারলেস কিন্তু আপনারা পাবেন। তো 2.4 গিগাহার্টজে নর্মালি 300 Mbps এবং 5 গিগাহার্টজে কিন্তু আপনারা 867 Mbps পর্যন্ত স্পিড কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এখানে এটা কিন্তু AC1200 dual band wifi router, 4 x 5 dBi high gain antenna, মানে চারটা 5 dB antenna high gain antenna দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার এটার ফ্রিকোয়েন্সি মানে রাউটারের যে এরিয়া কাভারেজ এটা খুব ভালো পাবেন। VPN client, এরপরে হাই এফিসিয়েন্সি উইথ মিমো, এটাতে কিন্তু মিমো টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই দেখুন ভিউয়ার্স, 4 in 1 এখানে দেওয়া আছে, 4 in 1 মানে wifi router, extender, access point এবং হচ্ছে WPS। এই চারটা মোডে কিন্তু এই 4 in 1 দিয়ে বোঝানো হয়েছে যে চারটা মোডে রাউটারটি ব্যবহার করা যাবে। তো ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজ প্রোডাক্ট, এটা কিন্তু গ্লোবাল স্টিকার দেওয়া আছে, এখানে অথরাইজ স্টিকার দেওয়া আছে। তো ভিউয়ার্স, এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, এই রাউটারটি মোটামুটি আপনারা কিন্তু 1500 থেকে 1700 square feet fully area coverage পাবেন। আর যদি ভিউয়ার্স আপনারা ওপেন স্পেসে ব্যবহার করেন তাহলে কিন্তু এইটা আরও অনেক বেশি এরিয়া কাভারেজ পাবেন। এইবার রাউটারের ব্যাক সাইডটা আমরা একটু দেখি। এই দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু চারটা ল্যান্ড পোর্ট এবং হচ্ছে একটা ওয়েন পোর্ট দেওয়া আছে এই cudy WR1200 রাউটারটিতে। এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই 10 by 100 Mbps, মানে সর্বোচ্চ 100 Mbps পর্যন্ত এই পোর্ট থেকে স্পিড নিতে পারবে। তো দেখুন ভিউয়ার্স, এই চারটা হচ্ছে ল্যান্ড পোর্ট, এগুলো 10 by 100 Mbps। তো এই চারটা ল্যান্ড পোর্ট থেকে আপনারা কিন্তু বিভিন্ন ডিভাইসে কেবলের মাধ্যমে কানেকশন দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনার ল্যাপটপ, কম্পিউটার, cctv camera অথবা স্মার্ট টিভি, এই ডিভাইসগুলোতে কিন্তু আপনারা কেবলের মাধ্যমে কানেকশন দিতে পারবেন, মানে এটা আউটপুট। চাইলে কিন্তু এই পোর্ট থেকে আপনারা কিন্তু কেবলের মাধ্যমে অন্য কোনো রাউটারও ইন্টারনেটে কানেকশন দিতে পারবেন বা ব্রিজ করে ব্যবহার করতে পারবেন। আর ভিউয়ার্স, এইটা যেই পোর্টটা, এই পোর্টটা, এটা হচ্ছে when port. এটাতে কিন্তু মূলত আপনার যে আইএসপির যেই লাইনটা আসে আপনার ঘরে, ওইটা কিন্তু এখানে এসে এই পোর্টের মধ্যে ইনপুট হবে। এরপর দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে রিসেট বাটন দেওয়া আছে, যদি কোনো কারণে রাউটারটি আপনার রিসেট করার প্রয়োজন পড়ে আপনি কিন্তু এখান থেকে খুব ইজিলি রিসেট করতে পারবেন। আর এখানে দেখুন পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে। এবার আসি ভিউয়ার্স, আপনারা কী কী ডিভাইস ব্যবহার করতে পারবেন এই রাউটারটি দিয়ে। আপনারা কিন্তু মোটামুটি ইন্টারনেট ব্যবহার করে এরকম সব ধরনের ডিভাইসই ব্যবহার করতে পারবেন। স্মার্ট টিভি বলেন, smartphone, computer, laptop, desktop computer, CCTV camera, সব জায়গায় কিন্তু এই রাউটারটি আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই দুর্দান্ত পারফরমেন্স পাবেন। কিউডির এই প্রোডাক্টটির রিভিউ খুবই ভালো। আপনারা যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু টিপি-লিঙ্কে আর্চার C54 অথবা নেটিসের N3D, অথবা নেটিসের NC21, এই রাউটারগুলোর সাথে কিন্তু আপনি কিউডির এই প্রোডাক্টটি কম্পেয়ার করতে পারেন এই বাজেটের মধ্যে। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইজের ব্যাপারে। এই প্রোডাক্টটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র 2300 টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন এমআরপি দেওয়া আছে 2650 টাকা, আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। এবং ভিউয়ার্স, আপনারা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেহেতু এটা একটা বড় কোম্পানি বাংলাদেশে ইনপুট করে, গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড। দেখুন তাদের অথরাইজ স্টিকার দেওয়া আছে। সো আপনারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটার পারফরমেন্স খুবই ভালো এবং এটার রিভিউ অনেক ভালো। আপনারা চাইলে আমার ভিডিও ছাড়া ইউটিউবে অন্য কোনো ভিডিও দেখতে পারেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে আবারও বলছি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে হয়তোবা অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।